হ্যালো এভরিওয়ান, কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তবে এই যে চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখো, সকালবেলাতেই দেখছি গ্যাসটা শেষ হয়ে গেছে, তো সেই কারণে আর কি আদির খাবার করতেও পারছি না। তো মা আর কি সকালেই ভাত ছাপিয়েছিল আর কি, ও কাজে যাবে বলে তার জন্য, তো ভাতও হয়নি। তারপরে মা এই যে একটু কয়লা ছিল, ওই কয়লার আঁচ দিয়েছিল, তো সেই আঁচেই ভাবলাম আমিও আজকে চাপিয়ে দিই আদির খাবারটা, না হলে তো করতেই পারবো না। আসলে এইটুকুন জিনিসের জন্য আবার কি কাঠ ধরাবো, তো সেই কারণে ওখানে বসিয়ে দিলাম। আর মেঘ আর মেঘটা দেখো কতটাই সুন্দর লাগছে, তাই না? তো এখানে দেখো কাল রাত্রে থেকে অনেক বাসন আছে, আর আজকে একটা ডিসিশন নিয়েছি, সেটা হচ্ছে যে এই যে ফ্রিজটা একটু পরিষ্কার করব। আসলে ফ্রিজটা কি হয়েছে জানো তো, আসলে আমাদের তো এটা মেন লাইন নয়, আসলে লোকের বাড়িতে আছি, আর এখানে তো কোনো লাইন ছিল না, মানে কারেন্ট কোনো কিছুই ছিল না ব্যবস্থা, তো সেই কারণেই আর কি মানে হুপে চালানো হচ্ছে। তো সেই জন্য আর কি যদিন আছি ততদিন হুপেই চলবে। তবে হুপে চললেও দেখো আমাদের ফ্রিজটা খুবই মানে লাইনটা আপ ডাউন করছিল, তো সেই কারণেই সেই কারণেই কি হয়েছে, ফ্রিজটা একটু খারাপ হয়ে গেছে। তবে এত টাকার জিনিসটা মানে এত তাড়াতাড়ি খারাপ হয়ে যাবে কল্পনাও করতে পারিনি। এখন জানি না কী হবে, কপালে কি আছে। এই ফ্রিজটার দাম নিয়েছিল তেইশ হাজার টাকা। তোমাদের দাদাভাই অনেক কষ্ট করে, মানে কি বলবো, তিলে তিলে কী বলবো, মানে অনেক কষ্ট করে জিনিসটা নিয়েছিল। আমার বিয়ের পর আদি যখন পেটে আসে আমার, তখন থেকে এই মানে ফ্রিজের কিস্তি মানে শোধ করছিল। এই কিছুদিন হয়েছে ফ্রিজের কিস্তি শোধ হয়েছে, তো কিস্তি করেই নেওয়া হয়েছিল। তাই ভাবছি এত টাকার জিনিসটা এইভাবে যদি খারাপ হয়ে যায় একটু তো খারাপ লাগবেই। তো সেই কারণে দেখো তোমাদের দাদাভাই বলছে তুমি একদম মন খারাপ করো না, এটা সব ঠিক হয়ে যাবে। আমি দেখো আজকে সব জিনিস বার করছি, তুমি ভালো করে পরিষ্কার করে দাও। তবে পরিষ্কার করার পর তো কিছুটা ভালো হয়েছিল। আসলে পরিষ্কার করাটা যে করাটার জন্য যে ভালো হয়েছিল সেটা কিন্তু না, তবে লাইনটা ঠিকঠাকভাবে চলছিল। মানে লাইনটা যদি আপ ডাউন করছে তখনই কিন্তু এই ডিস্টার্বটা হচ্ছে। ফ্রিজের মধ্যে লাইটটা জ্বলছে না, দ্যাপ দ্যাপ করে নিমছে আর জ্বলছে, আর একদমই ঠান্ডা হচ্ছিলো না। তবে এই কদিন মানে লাইনটা ঠিকঠাক একদম পুরো ফুল ভোল্টেজ আছে, তো সেই কারণে আর কি ফ্রিজটা খুব ভালোভাবেই চলছে, আর সেরকম ডিস্টার্ব হচ্ছে না। তবে লাইটটার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। তবে এই ঘরে যতদিন থাকবো তত মানে ততদিনই কিন্তু এইভাবেই ডিস্টার্ব হবে, কিছু করার নেই। তো ওই জন্য তোমাদের দাদাভাই দেখো সব খুলছে। আর ফ্রিজের ওপরে দেখো এক গাদা জিনিস রয়েছে, আদির খেলনা, ওগুলোও বলছে আমাকে রেগে, বলছে তুমি ওগুলো নামাও তো, ফ্রিজের উপরে এই সকল একদম রাখবে না। আমি বললাম তো তোমার বেটুরই তো খেলনা, বলছে হোক গা, ওর একটা খেলনা সব জায়গায় ঢুকিয়ে রাখো। তো সেই কারণে সব নামিয়েছি, তারপরে ও ভালো করে ঢাকা দিয়ে ফ্রিজটা রেখেছিলো। তো এই যে দেখো ফ্রিজটা দেখো, পুরো ফ্রিজটা আর কি মানে মানে এত মানে এত দিনকার জিনিস ছিল, সেই জিনিসগুলো দেখলে হয়তো অবাক হয়ে যাবে।
তো সেই জন্য ফ্রিজটা একটা মানে প্রচণ্ড গন্ধ উঠছিলো, মানে একটা বাজে দুর্গন্ধ উঠছিলো। এই যে দেখো কত নোংরা হয়েছে। আর ফ্রিজের মধ্যে যে কী করে সেই ইঁদুরের গুগুলো ঢুকে যায় তো আমরা একদমই বুঝতে পারি না। এই যে দেখো কত নোংরা হয়েছে। আর এখনও সেই গ্রীষ্মকালের আইসক্রিম এখনও ঢোকানো আছে। আসলে ফ্রিজ খুলে কেউ খাওয়ার আর ক্ষমতা নেই, এমনি বার করে দিলে সবাই খাবে, তো সেই কারণে এটা রয়েই গেছে। এটা আমি বললাম বাইরে ফেলে দিয়ে এসো। আর এখানে অনেক কিছু জিনিস ছিল, একটা বাটার ছিল, সেটাও নষ্ট হয়ে গেছে। দুদিন ধরে ফ্রিজটা ভয়ে ভয়ে চালাইনি, তো কী আর করা যাবে। এখানে দেখো ফ্রিজের মধ্যে কীরকম লালমে লালমে ভাব হয়ে গেছে, তবে এগুলো ক্লিনিং ছাড়া পরিষ্কার হবে না, তো সেটা কেনা হয়নি ক্লিনিংটা। তো যখন ও বাড়িতে যাবো তখন কিনে নেবো একটা, ভালো করে পরিষ্কার করে নেবো। এই যে দেখো কত কী জিনিস নষ্ট হয়েছে দেখো। এখানে আদির খাবারগুলো, ফ্রিজটা আসলে বন্ধ ছিল। আর এখানে দেখো সর তুলে রেখেছিলাম ঘি করার জন্য, এটা ভালো আছে, তবে বাটারটা পুরোপুরি নষ্ট হয়ে গেছে। ওখানে টক দইটাও নষ্ট হয়ে গেছে, তরমুজটা নষ্ট হয়ে গেছে, আদার্স যেগুলো ছিল সবই নষ্ট হয়ে গেছে। আসলে ফ্রিজটা খুলে দেখার আর সময় হয় না কারুরই। জল টেস্টটা পাবে তো জলটা বার করবে, এক্সট্রা আর কোনো কিছু দেখবে না, তো সেই কারণে এরকম হয়েছে। আর আমিও তো আর দেখা হয়নি, এই ছেলেকে নিয়েই ব্যস্ত, বুঝতেই তো পারছো। আর তারপরে সংসারের কাজকর্ম এই সকল করতে করতে আমার দিন পেরিয়ে যায়। তবে ফ্রিজটা মূলত আমি পরিষ্কার করে থাকি, কেউ হাত দেয় না। মা তো ভয়ে হাত দেয় না, মা বলে না কোনো কিছু যদি খারাপ হয়ে যায় আমি যাই না, তো সেই কারণে আমি করে থাকি। এই যে এখন একটু জলকানি দিয়েই মুছে দিচ্ছি, আসলে ক্লিনিংটা নেই সেই কারণে। তো এই লাইটের ভিতরটা দেখো কেমন যেন লালমে লালমে হয়ে গেছে, তো ওইটা তো আমি আর খুলতে পারবো না, তবে বাইরে থেকে যতটা পারলাম পরিষ্কারভাবে মুছে নিচ্ছি, কিছু করার নেই। আর তারপরে এটা ভালো করে পরিষ্কার করার পর একটু কিছুক্ষণ খুলে রেখেছিলাম, তারপর খুলে রাখার পর মিস্ত্রিকে ফোন করেছিলাম। তো আমাদের তো এই ফ্রিজটার ওয়ারেন্টি আছে কুড়ি বছরের, তবে ওয়ারেন্টি থাকলেও ওরা তো ওদের টাকাটা নেবে, তো সেই কারণে আমরা ডাকলাম না ওখান থেকে। এখানে আর কি আমার হাজব্যান্ডের একটা বন্ধু ফ্রিজ বাগাতে জানে, তো সেই কারণে আর কি ফ্রিজটা ওই আর কি দেখে গেল, দিয়ে বললো এই লো ভোল্টেজের জন্য এই কারণ মানে এই প্রবলেমগুলো হচ্ছে, তো সেই কারণেই আর কি কী আর করা যাবে। বললো একটা কী বেশ বটে জানি না, লাইনের যেটা ভোল্টেজটাকে ধরে রাখে, তো সেই জিনিসটা কিনতে বললো। তো ওইটা মূলত আমরা এখন কিনতে পারবো না, কারণ ওইটার দাম এখনও আড়াই হাজার তিন হাজার টাকার উপরে। তো এখন যেহেতু বাড়ি করছি কিনতে পারবো না, সেহেতু লাইন দেখে মানে লাইনের কতটা ভোল্টেজটা ডেভেলপমেন্ট করছে সেটা দেখে আমাদেরকে ফ্রিজটা চালাতে হচ্ছে। এখন প্রত্যেক দিন ওই একইভাবেই চালাচ্ছি দেখে। আর এই জায়গাটা দেখো বন্ধুরা কীরকম হারে ধোঁয়াটা বসেছে। আসলে ওই বাড়িতে যখন ফ্রিজটা ছিল তখন কিন্তু এই এগুলো কিন্তু ধোঁয়া, অ্যাকচুয়ালি এগুলো ধোঁয়াগুলো এভাবে কালো হয়ে বসে গেছে। তো এই ধোঁয়াগুলো কোনো মতেই উঠছে না, কলিং ছাড়া উঠবে না। আর এই জলকানি দিয়ে কিন্তু আমি বাইরেটা একদমই মুছিনি ফ্রিজটা, তো সেই কারণে ওই বাইরেটা আমি কিন্তু দেখাইনি তোমাদেরকে, কারণ এই জলকানি দিয়ে মুছলে এটা কিন্তু মানে জল জলের যেই দাগটা সেটা রয়ে যায়।
তো সেই কারণে এই ভিতরটুকুনি মুছেছি। তবে একটু তাড়াহুড়োও ছিল, তার মধ্যে বেশি ভালো করে পরিষ্কার করা হয়নি। তবে ওই যে তোমাদের দাদাভাইয়ের কাজ ছিল, কাজে যাবে বলে মানে যেটুকুন পেরেছি আর কি তাড়াতাড়ির মধ্যে করেছি। আসলে এই যে বক্সগুলো আছে না, ডিম রাখা, আরও কিছু জল রাখা, তো সেগুলো আমি মূলত লাগাতে পারি না, তো সেই জন্যই আর কি তোমাদের দাদাভাইকে রাখা। তো ও আর কি লাগিয়ে দিয়ে যাবে। চলো ফ্রিজটা ভালোভাবে পরিষ্কার করে নিই। তবে লাক যদি ভালো হয় তাহলে ভালো হবে, আর যদি কপাল খারাপ হয় তাহলে খারাপই হবে। দেখা যাক কি হয়ে যায়। ফ্রিজটা পরিষ্কার করার পর এই যে এই কয়েকটা জিনিস কলতলায় ভালোভাবে ধুয়ে নিয়ে এলাম। তবে দেখছি এখানটা ফেটে গেছে, কিভাবে ফেটেছে সেটা কিন্তু জানি না, হয়তো জল রাখতে যেয়েই কোনো কারণে ফেটে গেছে। আর এগুলো দেখো সুন্দর করে তোমাদের দাদাভাই লাগিয়ে দিচ্ছে এখন। এই যে ভালোভাবে এগুলো সবই ধুয়ে নিয়েছি, তবে ধোয়া কমপ্লিট, নিচেরটা আর খুলিনি। আর এখানেও দেখো সব কিছু একদম পরিষ্কার করে মুছে নিয়েছি। তারপর এই যে ডিপ ফ্রিজটাও ভালো করে মুছেছি। তারপরে তোমাদের দাদাভাই দেখো সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আসলে এই যে ফ্রিজের যে মানে পাতার যে কভারগুলো দেখছো, এগুলো আমি অনলাইনে নিয়েছিলাম। তো তিনটেই দিয়েছিল, তো আমাদের ফ্রিজে তো চারটে রাখার জায়গা আছে, তো চারটেতে আর কোলায়নি। তো তারপরে দেখো আদির এই যে মিছরি কিনেছি, সেই মিছরিতে দেখছি হঠাৎ পিঁপড়ে ধরে গেছে, খাওয়াতে যাব তখন, তো সেই কারণে ওগুলো থালায় আর কি ঢেলে দিলাম। তো ঢেলে দেওয়ার পর এই যে পিঁপড়েগুলো ছাড়িয়ে নিই, আর তারপরেই এই যে রান্নাও বসিয়ে দিয়েছি। মশলা বাটা, তরকারি কাটা সব কিছু কমপ্লিট। আজকে হবে ডিমের ঝাল দেওয়া, ঝিঙে আলু দিয়ে, না ঝিঙে দিয়েই করব, আলু নয়। তো দুটো ডিম দিয়েই করব। আসলে ডিম ঝাল দেওয়াটা আমার খাওয়ার ইচ্ছা ছিল, সেই কারণে মাকে বললাম। তো মা বলল ঠিক আছে তাহলে সবার জন্য ওটাই কর। মাছ ছিল কিন্তু মাছ খাওয়ার কারোরই ইচ্ছা নেই, তো সেই কারণে ভাবলাম দুটো ডিম দিয়ে করি তাহলেই হয়ে যাবে। আসলে রাত্রে একটা অন্য প্রোগ্রাম আছে, তো সেই কারণে দুটো ডিম দিয়েই করলাম, আমি, বাবা আর মা। তো এইভাবে দেখো উনুনটা এত জ্বালাচ্ছে কোনো মতেই জ্বলছে না, আসলে ভিজে ভিজে উনুন, চারিদিক ভিজে ভিজে ভাব দেখতেই পাচ্ছ। আগের দিন জল হয়েছে, তো সেই জন্য আর কি চারিদিকটাই ভিজে, কিছু করার নেই, এইভাবেই রান্না করতে হবে। তো শুধু ওই ডিমটা আর কি নুন দিয়ে মানে গুলেছিলাম। তো মা বললো শুধু গুল, ওটা ভালো লাগবে, পেঁয়াজ দিলে ভালো লাগবে না, তো সে কারণে ওইরকমভাবেই করলাম। তো ভালো করে একটু ভেজে নিচ্ছি, খুব কড়া করব না, আসলে ডিম ঝাল দেওয়াটা একটু বেশ নরম নরম থাকবে, সেটাই একটু বেশ ভালো লাগে। আর এই যে দু অর্ধেক করে কেটে নিচ্ছি, চারজন কারি হয়ে যাবে। তবে মূলত চারজন কিন্তু খায়নি, খেয়েছিলাম আমি, মা আর বাবা, আর আদি একটুখানি খেয়েছিল ব্যাস। তো চলো রান্নাটা করে নিই। তারপর ডিমগুলো ভাজার পর এই যে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে এই যে পেঁয়াজগুলো দিয়ে দিচ্ছি। আসলে তেলটা চলে এসছে, তো সে কারণে পেঁয়াজও দিয়ে দিলাম, টমেটোও দিয়ে দিলাম, একসাথে ভাজা হয়ে যাবে আর টমেটোটাও গলে যাবে। তো সেই জন্য আর কি সব একসাথে দিয়ে ভালো করে কষিয়ে নিই, তারপর মশলাপাতি দেবো। তো তারপরে এই যে মশলাটা দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি যতক্ষণ না তেল ছাড়ছে। তারপর ঝিঙেগুলো দিয়ে ভালো করে আর কি ভাজা নাড়া করে তারপর জল দিয়ে দেবো। তো চলো রান্নাটা করে নিই, নাহলে তো দেরি হয়ে যাবে, তাই না?
তো রান্নাটা করতে হবে। আর দেখো এমন মানে রান্না করছি একদম নিচে পড়ে যাচ্ছে, কিছু করার নেই। আসলে এই রোদের তাপে আমার এখানে থাকতেই বেশিক্ষণ ইচ্ছা করছে না। আসলে রান্নাটা মানে মানে কোন রকম করতে হয় করছি। আসলে এত রোদের তাপ কি বলবো, কাল বৃষ্টি হয়েছে কিন্তু কেউ বলবে না যে কাল বৃষ্টি হয়েছে, কারণ এত পরিমাণে গরম লাগছে কি বলবো বন্ধুরা, মানে আর থাকতে পারছি না। এই দুদিন মানে চান টান করে পর রান্না চাপাচ্ছি, তো মনে হচ্ছে চানই করিনি। রান্না করার পর মনে হচ্ছে আবার চান করি, কিন্তু আবার তো চান করা যাবে না, তাহলে তো শাশুড়ি মা বকবে, কারণ একটাই কারণ আদির ঠান্ডা লেগে যাবে সেই কারণে। তো চলো রান্নাটা করে নিই। এই যে তারপরে এই যে পটল ভাজা, তারপরে হবে ওই যে বরবটি ভাজা, হ্যাঁ অনেক কিছু রেসিপি হবে, রোদের মধ্যে বসে বসে করতে হবে, কি আর করব, চলো করে নিই। এই যে এখানে হয়ে গেছে ঝিঙের দিয়ে ডিম ঝাল দেওয়া। তো চলো তারপরে বাকি রান্না হবে। বাকি রান্না সব কিছু কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর যেই কাজটা আমার মাসের পর মাস পড়েছিল সেই কাজটা নিয়ে আমি আবারও বসে পড়েছি, যেহেতু ফ্রিজটা খারাপ হয়ে গেছে। এই যে আমার ঘি খাওয়ার মানে প্রচণ্ড শখ নয়, কি বলবো, আমি ঘিটা প্রচণ্ড পরিমাণে ভালোবাসি ঘি খেতে, আমার ভীষণ ভালো লাগে। আমাদের বাড়িতে কেউ খায় না, শ্বশুর বাড়িতে, তো সেই কারণেই কেউ করে না। তবে মানে কি বলবো, আমার ভালো লাগে বলে আমি আমার যেটুকুন ক্ষমতা তো সেটুকুনি আর কি করি। মা বলেই দিয়েছেন যে যার যেটা ভালো লাগবে সে সেটা নিজেই করে খাবে, কারণ আমরা খাইও না, আমরা করবও না, সেটা স্বাভাবিক। যেটা খায় না সেটা করেও তো লাভ নেই। কিন্তু আমার এটা পছন্দ ঘিটা, যেহেতু ঘরে দুধ হচ্ছে তো সেই কারণেই ঘি কিনে কেন খাবো, যখন করতেই পারি, যখন শখ আছে। আর শখটার থেকেও বড় কথা যে আমি খেতে ভালোবাসি ঘিটা, গরম ভাতে বলো সব কিছুর সাথেই আর কি ঘিটা খেতে খুবই ভালো লাগে, ফ্রায়েড রাইস বলো সব কিছুর সাথে। তো সেই কারণে এই যে দেখো কয়েক মাস ধরেই আছে, তো আর মোয়াই হয় না, তো সেই কারণে দেখো একদম ফ্রিজের মধ্যে ছিল, তো এই যে একদম ডেলা ডেলা বেঁধে গেছে। তো তারপরে এই যে দেখো ওই জিনিসটা এইভাবে করে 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 কতটা পাতলা করেছি। তারপরে হয়তো ঘিটা করেছি কিন্তু তোমাদের সাথে সেরকম শেয়ার করা হয়নি, তো পরের ভিডিও অবশ্যই দেখাবো যে কতটা পরিমাণে ঘি হয়েছিল এইটুকুন মোয়াতে। তো চলো এটা পুরোটা একদম আরও ভালো করে একদম স্মুথভাবে এরকমভাবে মইতে হবে। তো চলো ময়ে নিই, তারপর আবার দেখা হবে। তো তারপর ওটা করার পর এই যে আদি ঘুমিয়ে গেছে। আদি ঘুমিয়ে যাওয়ার পর এই যে আদিকে তো খাইয়ে দিয়েছিলাম প্রথমে, তারপরে আর কি করছিলাম এখানে মা আরে চান করতে গেছে, মা বললো উনানে বসিয়ে রাখ হয়ে যাবে। তবে উনানে বসিয়ে রেখেছি, দেখছি কিছুই হয়নি দেখো। আর এটা মা ঢাকা দিয়ে গেছে যাতে নোংরা কিছু না পড়ে। তো এই যে রোদে গরমে আমার হালটা দেখো, একবার শুধু বাইরে গেছিলাম, আসলে ওইভাবে তো ঘিটা হবে না, তো সেই কারণে আবার জ্বালিয়েছি আমি উনানটা। তো এত রোদের মধ্যে এত রোদ্দুর দিয়েছে যে বাইরে থাকাই যাচ্ছে না, তো সেই কারণে যেমন হোক করে করে তারপরে ঘরে চলে এলাম। আর বিকালবেলা দেখো এই যে মটর ভেজানো হয়েছে, তো এই যে আজকে হবে ঘুগনি আর পরোটা, তো সেই কারণেই আর কি সব কিছু আমি রেডি করে নিয়েছি আর মাছটা দিয়ে দিয়েছে। তো এখানে দেখো আমার শ্বশুরমশাই কিন্তু রুটি করছে। আসলে যখনই আমাদের বাড়িতে আটা হয় তখনই কিন্তু বাবা মাখায়। আসলে আজকে মাখিয়েছিল মা, বাবা ছিল না সেই কারণে। তো এই যে মা বাবা দেখো এখন কিন্তু রুটি করছে, তো সেই কারণে আমাকে বলছিল করতে, আমি বললাম না আমি করতে পারবো না, তুমি করো। আসলে রুটি লুচি হলে বাবা আর মা মিলেই করে, আমাকে করতে হয় না। তোমাদের দাদাভাই কাজ থেকে চলে এসেছে, ও আর কি মুড়ি খাচ্ছে, ঘুগনি হয়ে গেছিলো, আমি ঘুগনিটা করেই নিয়েছিলাম, ওই যে কড়াইয়ের মধ্যেই আছে আর কি। তো এখানে মা দেখো পরোটা বেলছে আমাদের কিন্তু মানে। আর এখানে রুটি হচ্ছে আসলে দাদুর জন্য, মায়ের বাবার জন্য, মামা ঘরে দিয়ে আসবে দাদুর। তো দিদার একটু শরীরটা খারাপ, সেই কারণে আর কি বাবা করে দিচ্ছে। আমি বলছি বাবা একদম কিন্তু হচ্ছে না, তো সেই কারণে বাবা বলছে যেমন হচ্ছে ওরকমই খাবি। তারপরে এই যে ঘুগনি আর পরোটা হয়ে গেছে দেখো। আর আমরা রাত্রিবেলায় খেতে বসে পড়েছি। চলো ভিডিওটা এতটাই, কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, ছোট্ট করে একটা লাইক করে আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটার পাশে থাকবেন। অবশ্যই কিছু ভুল হয়ে থাকলে আমায় ক্ষমা করে দেবেন। চলুন পরের ভিডিও দেখা হবে।